হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। এই আইডিটা বিক্রি করা হবে, যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে কমেন্ট বক্সে ফেসবুকের লিংক দেওয়া থাকবে, তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো মেসেঞ্জারের দ্বারা। এবার আমি তোমাদেরকে কালেকশনটা দেখাই। সর্বপ্রথম বান্ডিল থেকে শুরু করে দিই, তারপরে সব কিছু আস্তে আস্তে সব কিছুই দেখাচ্ছি, কি আছে না না আছে সব কিছুই তোমাদেরকে এই ভিডিওতে দেখাই দেবো। ফুল বান্ডিল আছে 92টা, তারপরে দি ক্যাপ আছে তোমাদের 113টা। রেয়ার বান্ডিল বলতে কিছুই নাই, তবে পুরানো অনেক জিনিস পাবা, এটা এতটুকু আমি বলে দিতে পারি। এবার দেখাচ্ছি মাস্ক কি কি আছে না না আছে। মাস্ক আছে 77টা, স্টিকার আছে 37টা, টি শার্ট আছে 205টা, প্যান্ট আছে 148, জুতো আছে 142। এবার চলে যাব আমরা ইমোটে। ইমোট আছে তোমাদের 37টা, তারপরে দি অ্যানিমেশন আছে একটা। এবার আমরা চলে যাব ব্যাকপ্যাকে। ব্যাকপ্যাক আছে তোমাদের 45টা, তারপরে দি লুট বক্স আছে 66টা লুট বক্স আছে, সাব, এরপর দি প্যারাশুট আছে তোমাদের 49টা, তারপরে দি বিমানে থাকা অবস্থায় ল্যান্ডিং করার জন্য আছে ইয়া দুইটা, একটা নৌকা আর একটা হচ্ছে ঘোড়া। তারপরে দি ছাপবোর্ড আছে তোমাদের 68টা, এরপরে দি মিউজিক আছে 19টা। এবার চলে যাব আমরা গাড়িতে। গাড়ি কি আছে? নাম্বারগিনির স্কিন আছে 10টা, বাইকের স্কিন আছে 15টা, মস্টার ট্রাকের স্কিন 6টা, 5টা, 10টা, 4টা। ব্যানার কি আছে না না আছে সব কিছু আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে দিয়ে আমরা চলে যাব এবার এটারে কি করে বলাবো, এটার নাম আমি ঠিক জানি না, তার জন্য আপনাদেরকে আমি দেখা দিচ্ছি। ম্যাজিক কিউব বোর্ড আছে একটা, নাম চেঞ্জ কাট আছে একটা, এতটুকুই। এইগুলো তেমন কিছু না, এগুলো আর দেখালাম না। গান স্কিন কি কি আছে তা দেখাচ্ছি এবার আপনি আপনাদেরকে একটু ধৈর্য রাখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার গলা বয়ে গেছে। গান স্কিন আমি দেখে একটু করা জিনিসগুলোই দেখিয়ে দিচ্ছি, কি কি আছে না না আছে, আপনারা জাস্ট দেখতে থাকুন। হ্যাঁ, আপনারা দেখতে দেখতে এবার আমি বলে দিচ্ছি আইডির লেভেল কত, তারপরে দিই আইডি কত টাকা হইলে বিক্রি করা হবে তাও বলে দিচ্ছি। আইডিটা বিক্রি করা হবে আপনাদের 2000 টাকা হলে দিয়ে দিবে, কোনো মূলামূলি নেই, ফিক্সড রেট। তারপরে দিয়ে আইডির লেভেল হচ্ছে তোমাদের গিয়ে হচ্ছে 75। এবার চলে যাব লাডি মুভির কাছে, মুভির টুকির কি আছে তা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আপনারা দেখতে থাকুন, আমি দেখাই দিচ্ছি। হাতের পিক্স নাই। এবার আমরা আপনাদের তুলি বেড়ে বোম মারবো। তারপরে গুগল আছে 16টা, বোম আছে 32টা। এবার আমি বলে দিচ্ছি আইডিটা কত টাকা হলে বিক্রি করবে। আর যদি মুলামুলি করো তাহলে 3000 টাকা, আর যদি না মুলামুলি করো তাহলে 2000 টাকা। আর আইডির লেভেল হচ্ছে 75, লাইক হচ্ছে 17,116টা। আর যদি তোমরা কেউ আইডি বিক্রি করতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো। আমি জানি তোমাদেরকে লাইক দেওয়ার কথা বলা লাগবে না, তোমরা নিজেরাই লাইক দিয়ে দিবে।